وقال النبي صلى الله عليه وسلم: كن في الدنيا كأنك غريب أو عابر سبيل، أو كما قال عليه الصلاة والسلام. وقال النبي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين، أو كما قال عليه الصلاة والسلام. وقال الله تعالى: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. سبحان الله وبحمده، سبحان الله العظيم. سبحان الله وبحمده، سبحان الله العظيم. سبحان الله وبحمده، سبحان الله العظيم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله، صلى الله عليه وسلم.
হিজরত নুসরত, আর হিজরত ছাড়া দেখা যায় বড় বড় আকাবিরিন অকল সারার জীবনীর মধ্যে দেখা যায় হিজরত আছে। আর আউয়ালে যদি আমরা হিজরত দেখি, তে দেখমু যান কারণে দুনিয়ার আসমান, জমিন, চন্দ্র, সূর্য, দুনিয়ার তারা, কায়নাত, 18,000 মখলুকাত যান উসিলায় সৃষ্টি অইছে। আকায়ে নামদার সরকারে দো আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তান জন্মস্থান মক্কাত, মক্কা শরীফ। মক্কা শরীফর তান একদম ঘনিষ্ঠ আত্মীয় স্বজন, বাপ, চাচা, গোষ্ঠী, অতায় তানে বালা পাইছইন না। আল্লার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরে জুলম সিতম করতে করতে অপারগ অইয়া মক্কার জমিন ছাড়ছইন। ছাড়িয়া মদিনাবাসীয়ে লাব্বায়েক কইছে, আর মদিনাবাসীয়ে কুলর মধ্যে লইছে। আল্লার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে বাকি জিন্দেগি মদিনাত থাকছইন। তো বুঝা গেল ইসলামর শুরুয়াতো আল্লার নবীরেও আত্মীয় স্বজন অকলে সমঝিয়া নিতা পারছইন না। এখন আমরার সমাজর মধ্যে দেখা যায়, আমার বালাই আছে দক্ষিণগাঁওর মানষর লাগি, আমার বালাই আছে পূবর গাঁওর মানষর লাগি, আমার বালাই আছে পশ্চিমর গাঁওর মানষর লাগি, আমার ভাইর লাগি আমার বালাই নাই। ইলা আছে না নাই? জি, আমরার দেশো মিসাল দিছইন মুফতি সাবে যে আমরার দেশো আবু নসর আব্দুর রউফ সাব কলিকাতাত প্রধান অতিথি হনো। তাহির আহমদ রহমতুল্লাহ আলাইহির বাড়ি সিঙ্গারিত, বাটইয়া সিঙ্গারি, বাটইয়া সিঙ্গারি। হিজরত করছইন, কলিকাতাত গেছইন। হনুর মানষে তানে কুলর মধ্যে লইছে, হো দেশো খেদমত চালাইছইন। মরহুম মৌলানা আহমদ আলী রহমতুল্লাহ আলাইহির বাড়ি বদরপুর। হিজরত করছইন বাঁশকান্দি। বাঁশকান্দির মানষে কুলো লইছইন, হনো দিন প্রচার অইছে, ইলমর তরক্কি হনো অইছে, ইলিম দান হনো করছইন। আমার বুজুর্গ অকল, দুস্ত অকল, আমার বাপ ভাই অকল, আউলিয়ায়ে কেরাম অকলর জীবনী দেখলে দেখা যায়, ইতা দেশো আর গাঁও বাড়ি ঘরে কম থাকছইন। একেবারে 800 বেহেস্তর শর মধ্যে একেবারে কম অইলেও 95 জন দেখা যায় তান বাড়িঘর দেশ সব ছাড়া।
আজীবন মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত আমরার দেশো বড় এক চন্দ্র সূর্যর মতো, যে সূর্য আলোকিত পুরা দুনিয়া করে, ওলা এক দুনিয়া আলোকিত করছইন আমরার দেশো ওলামায়ে কেরাম অকলে, মৌলানা মরহুম মৌলানা ফয়জুল জালাল রহমতুল্লাহ আলাইহি, শেখুল হাদিস, বদরপুর টাইটেল মাদ্রাসার, মৃত্যুর আগ পর্যন্ত হাদিস পড়াইছইন। সারা দুনিয়ার মানষে চিনে, কাঠলতলি আর জেংজেরি আর কদমতলার মানষে মৌলানা ফজলুল জালাল সাহেবরে চিনবাইলা ইন্তেকালর বাদে। আমার বুজুর্গ অকল, দোস্ত অকল, আমরার দেশো এক এক নক্ষত্র, এক একটা আলো, এক একটা লাইট, এক একটা প্রদীপ, এত উঁচা পায়ার বরাক ভ্যালির মধ্যে যদি গনিয়া বার করা হয়, আমার উস্তাদে মহতরম মৌলানা সালেপুরি মাহমুদ আলী রহমতুল্লাহ আলাইহি কইছইন, গনিয়া যদি বার করা হয় বরাক ভ্যালির মধ্যে 10 জন সারা বরাক ভ্যালিয়ে, তে একজন মৌলানা মহিবুর রহমান সাহেব কাঠলতলি। একজন মৌলানা মহিবুর রহমান সাহেব কাঠলতলি। মৌলানা আব্দুর রকিব রহমতুল্লাহ আলাইহি, আমার ওয়াজর বিষয়বস্তু আসলো সময় কম, আমি একদম সংক্ষিপ্ত সংক্ষিপ্ত করে আমার যেখানে কইবার অনাইন কই দিমু। থুড়া আমরার এলাকার গৌরব, আমরার এলাকার দাম কতখান, আমরা লেমর তল আন্দাজ দিতে বলে মানষে কইতা, ইতা যদি চিন্তা করা যায়, তে হাদিস আর কোরআন সামনে আনিয়াও দেখা যাইব হাছাউ আন্দাজ। মরহুম মৌলানা আব্দুর রকিব রহমতুল্লাহ আলাইহি, এত বড় উঁচা পায়ার আলিম, এত বড় অলি আল্লাহ। মরহুম মৌলানা আব্দুল জলিল রহমতুল্লাহ আলাইহি রাজনগর যখন প্রোগ্রামো আইন, তখন আমি সাবেলা চারমো পড়ি, সুমো পড়িয়ার, সরফর জমাতো পড়িয়ার। লাঠির কান্দি রাস্তাত গাড়া অইছে, লাঠি লইয়া উবাত। আব্দুল জলিল সাহেব রাজনগর আইয়া প্রোগ্রাম করতা পারতা নায়। চিঠি গেছে, খবর গেছে, খবরিয়া খবর কইছইন, দয়া করি আপনে ইনো প্রোগ্রামো আইন না জানি। বাঙ্গা রাস্তা কাঠলতলির, যেন চানকিরা থাকি আইতে 2 ঘন্টা, 2.5 ঘন্টা, 3 ঘন্টা লাগছে কুর্তি পর্যন্ত, কাঠলতলি পর্যন্ত। অউ রাস্তা দিয়া মরহুম মৌলানা আব্দুল জলিল রহমতুল্লাহ আলাইহি কাসিমুল উলুম মাদ্রাসাত আইয়া হামাইছইন। হজরতে কইতরা, অত লড়াই, এত গরম এলাকা, আপনে কিতার লাগি আইলা, এত না নিষেধর পরে আপনে আইতরা? বুলে, আমি রাত্রে খাবে দেখছি আপনে দোয়া কররা আর আমি প্রোগ্রামো যাইয়ার। কউক্কা সুবহানাল্লাহ, কউক্কা সুবহানাল্লাহ। মরহুম মৌলানা আব্দুল জলিল রহমতুল্লাহ আলাইহি খাব দেখরা যে মরহুম মৌলানা আব্দুর রকিব রহমতুল্লাহ আলাইহি দোয়া কররা, তান হকো, আর তাইন প্রোগ্রামো যাইতরা। লড়াই করছইন, লড়াই করি আব্দুর রকিব সাবরে দি দোয়া করাইছইন।
আমার বুজুর্গ অকল, দুস্ত অকল, আমার বাপ ভাই অকল, আমরার দেশো বড় বড় ওলামায়ে কেরাম অকল, কার দোয়ার বরকতে জানি না, এই জমিন থাকি গুজরিয়া গেছে। প্রোগ্রাম খানো কুন লাইনে কিলা অইবো না অইবো, ইটা আমরা অনেক সময়, বড় বস্তু আমরার সামনে ছোট লাগতো পারে, ইটা অসম্ভব নায়। আর ছোট বড় বস্তু আমরার সামনে বড় লাগতো পারে, ইটা অসম্ভব নায়। সৈয়দ সাব তশরিফ আপনে সামনে লইয়া আইতা, আর দুই লইয়া লইয়া, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম।